আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের জন্য একটি সুসংবাদ রয়েছে, তোমাদের আবেদনের তারিখ প্রকাশ হয়েছে। আমি সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। গতকাল, এটা হচ্ছে 20 জুলাই, তোমরা দেখতে পাচ্ছ 2025, এই সময়ের একটা খবর। তো এখানে তোমাদের হচ্ছে সময়সূচির কথাটা উল্লেখ করছে। দেখো, তোমাদের 3 ধাপে অনলাইন আবেদন এবং ভর্তি কার্যক্রম চলবে। প্রত্যেক ধাপের পর ফল প্রকাশ এবং নিশ্চয়নের প্রক্রিয়া শেষে শুরু হবে চূড়ান্ত ভর্তি। তো আমরা এক নজরে যদি আমরা দেখি বিষয়টা, তাহলে দেখো আবেদনের যে তারিখ এটা হচ্ছে 25 জুলাই শুরু হবে, 9 আগস্ট পর্যন্ত চলবে এবং তোমাদের ফল প্রকাশ হবে 21 আগস্ট রাত 8টায়। এবং নিশ্চয়ন, তোমাদের ফল প্রকাশের পরে নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়নটা হচ্ছে 25 আগস্ট রাত 8টা পর্যন্ত চলবে। আবার দেখো তোমাদের দ্বিতীয় ধাপের যে আবেদন শুরু সেটা হচ্ছে 26 তারিখ, 26 আগস্ট এবং শেষ হচ্ছে 28 আগস্ট, 2 দিন তোমাদের সময় থাকবে এবং ফল প্রকাশ হবে 31 আগস্ট রাত 8টায়। আবার তৃতীয় ধাপে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আবেদন শুরু হবে 5 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর এবং শেষ হবে 8 সেপ্টেম্বর। 10 সেপ্টেম্বরে তোমাদের ফল প্রকাশ হবে রাত 8টায়। এখন তোমরা অনেকেই মাইগ্রেশন করবে, তো মাইগ্রেশনের যে ফলাফলটা 14 সেপ্টেম্বরে এটা প্রকাশিত হবে। আমি তোমাদেরকে এই বিষয়গুলো নিয়ে আবেদন কিভাবে করতে হবে, মাইগ্রেশনের বিষয়গুলো সবগুলো নিয়ে আলোচনা করব। তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের সবগুলো বিষয় বুঝাই দিব। অনেকে হয়তো মাইগ্রেশন পদ্ধতি সম্পর্কে ভালোভাবে জানো না, আমি সে সম্পর্কেও তোমাদেরকে যখন তোমাদের আবেদন শুরু হবে আমি সে সময় তোমাদেরকে এই বিষয়ে পুরোপুরি বলবো। এবং তোমাদের চূড়ান্ত ভর্তি শুরু হবে 15 সেপ্টেম্বর এবং থেকে তোমাদের 28 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং তোমাদের হচ্ছে ক্লাস শুরু হবে আগামী 30 সেপ্টেম্বর। সেখানে তোমাদের সোমবার থেকে এখানে সবগুলো দেওয়া আছে। তো আশা করি তোমরা আমার সাথে থাকবে, ভিডিওটিতে তোমরা উপকৃত হবে। তো সাথে থাকো, তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।